অ্যামাজনে বিজনেস শিখতে চাচ্ছেন, কিন্তু সমস্যায় পড়েছেন সাপোর্ট ও গাইডলাইন নিয়ে? যেই সমস্যাটা সবাই ফেস করে। কোর্স আছে ঠিকই, কিন্তু ভালো গাইডলাইন ও ইনস্ট্যান্ট সাপোর্ট নেই। একবার ভেবে দেখুন তো, আপনি সেলার অ্যাকাউন্ট খুললেন, কিন্তু ভেরিফাই করতে গিয়ে আটকে গেলেন, কিংবা প্রোডাক্ট রিসার্চ, প্রোডাক্ট লিস্টিং করতে গিয়ে মাথা হ্যাং হয়ে গেল, তখন পাশে কে থাকবে? অনেক ক্ষেত্রেই দেখা গিয়েছে, ফেসবুকে মেসেজ করলে সিন পড়ে থাকে, লাইভ ক্লাসে প্রশ্ন করলে যথাযথ উত্তর মেলে না। মেন্টর আছে ঠিকই, কিন্তু তাদের টাইম নেই। ওয়েট, এখন আর চিন্তার কিছু নেই। অ্যামাজনে বিজনেস শিখতে এসে এ ধরনের সমস্যার কারণেই Skillora দিচ্ছে life time instant support system, যা আপনি পাবেন মাত্র 10 মিনিটের মধ্যেই রিপ্লাই। শুধু কি মেসেজেই সীমাবদ্ধ? না, আমরা আপনাকে এনিডেস্ক, জুম বা গুগল মিটে স্ক্রিন শেয়ার করে সরাসরি হেল্প করব। আমরা আপনাকে শুধু রেকর্ডেড গাইডই না, রিয়েল টাইম গাইড করব। তাছাড়াও অ্যামাজন বিজনেস সফল এমন মেন্টরদের সাথে ওয়ান বাই ওয়ান সাপোর্ট তো থাকছেই। আমরা আপনাকে গ্যারান্টি দিচ্ছি, যদি আমাদের থেকে সাপোর্ট না পান তাহলে কোর্স ফি রিফান্ড করে দেব, নো এক্সকিউজ। কারণ আমরা শুধু শেখাই না, আপনার বিজনেস পারফর্ম না করা পর্যন্ত পাশে থাকি। তাই আর দেরি কেন? আপনার অ্যামাজন বিজনেসের সাফল্যের পথযাত্রায় আমাদের ইনবক্স করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এখনই। ধন্যবাদ।